হ্যালো বন্ধুরা, তোমাদেরকে আমাদের Tanjid Rahman Sifat চ্যানেলে স্বাগতম। তোমরা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, নাইলে তোমরা পরে ভুলে যেতে পারো। আর তোমরা যদি তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো এবং কমেন্ট করো।
হ্যালো বন্ধুরা, তোমাদেরকে আমাদের Tanjid Rahman Sifat নামক ইউটিউব চ্যানেলে স্বাগতম। তোমরা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করো এবং নেক্সট ভিডিও কী নিয়ে বানাবো তা কমেন্টে লিখো। তো আজকে আমরা খেলছি রিয়েল minecraft এবং আজকে আমরা অ্যামং আসের the skeld ম্যাপের মোড নিয়েছি। The skeld অনেক সুন্দর। To pick a role, make sure nobody else is looking, press the dispenser and don't show anyone. এটা ডিসপেনার, এটা দিয়ে কিল করতে হয়। এটা ইম্পোস্টারদের হাতে থাকে। Map made by the one dragon aqua access Kingsley three R technology. তো এখানে আজকে আমার সাথে কেউ খেলছে না, তো আমি এমনি দেখছি the skeld ম্যাপটা কেমন। ওয়াও, সুন্দর। এটার প্রথমে ডিসপেনার থেকে আমার ইয়াটা নিতে নিতে হয়, মানে যারা ইম্পোস্টার হবে তারা প্রথম প্রথম নিয়ে নিবে, আর শেষে কেউ নিতে পারবে না। আর এখান থেকে চেস্ট থেকে বিভিন্ন ধরনের জিনিস নেওয়া যাবে, বিভিন্ন ধরনের অ্যাসেসরিজ, যেরকম আমরা এমন কাছে নিই, যেরকম একটা কম্পিউটার থেকে ওইখান থেকে বিভিন্ন ধরনের পাতা টাতা নিই। তো এখানে বসার জন্য জয়েন্ট জান ইউসেস ব্লাড এফেক্ট বাই। তো এবার আমরা যাচ্ছি, এটা এবার খুলেছে, এটা এভাবেই খুলেছে নিচে নিচে। এটা অ্যামং আস খেলা হচ্ছে এখন। এই যে এটা অ্যামং আসের the স্কেলটা ঢুকে পড়েছি আমরা। এটা কি? ও, আমরা আবার বাইরে চলে যাই। এটা দিলেই এটা দিলেই আবার আমরা শুরু করি এরিয়াতে। এটা দিয়ে আমরা অ্যামং আসে চলে যাই। এখানে অ্যামং আস লেখাটা উঠছে এবং আমার সাথে কেউ নাই। এটা হচ্ছে ইমার্জেন্সি বাটন, ইমার্জেন্সি মিটিং। হ্যাঁ, এটা ইমার্জেন্সি মিটিং, একই রকম পুরা। এটা ইমার্জেন্সি মিটিং। এখানে কি? ও, এখানে তো ওই দরজা। এখানে এভাবেই কিছু জিনিস। এদিকে একটা টাস্ক, এখান থেকে একটা টাস্ক আছে, এখান থেকে ভিতরে ঢুকা যায়। ও, এটা ওই রুম। এদিকে কি? এদিকে ইয়াগুলো করি। অ্যাডমিন, এটা অ্যাডমিন রুম, এটা হচ্ছে অ্যাডমিনের রুম। আমার সাথে কেউ খেললে এখানে টাস্ক থাকতো, তো আমি এভাবেই দেখছি। আর এখানে যাচ্ছি সামনে, এখানে কি এটা? শিল্ডস, শিল্ডস। এদিকে এটা কি? অক্সিজেন, ক্যাপ্টেন্স কোয়ার্টার্স, কি ওয়েপন্স, ক্যাপ্টেন্স কোয়ার্টার্স এই পাশটাতে। হ্যাঁ, ক্যাপ্টেন্স কোয়ার্টার্স। এবার কি ও টু, এটা এখানে অনেকগুলো গাছ আছে আর এটা কিছু টাস্ক থাকবে। আমি একা একা খেলছি দেখে কোনো টাস্ক করতে পারছি না, পরে ইনশাল্লাহ একবার করবো। ও টু আর সামনে এগুলা এভাবে রুম, এখানে একটা জায়গা প্রয়োজনীয় টাস্কের। তো আমরা প্রায় অনেক কিছু লিখে ফেললাম। এবার এই পাশ থেকে মিড বেতে যাব, অ্যাডমিন রুমে এবার আর যাবো না। ক্যাফটেরিয়া, স্টোরেজ, ইলেকট্রিক্যাল, ইলেকট্রিক্যাল জিনিস, এদিকে ইলেকট্রিক্যাল রুম, মানে ইলেকট্রিক্যাল, এটা হচ্ছে বড় রুম। তো বন্ধুরা তোমাদের যদি ভালো লেগে থাকে এটা, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটাকে এবং লাইক করো। আবার পরে দেখা হবে, বাই বাই। নেক্সট ভিডিও কী নিয়ে বানাবো তা কমেন্টে লিখো।